ভাবলাম হুজুর যখন বলেছেন আমল করে দেখি। হুজুরের কথা অনুযায়ী আল্লাহর নাম নিয়ে জিকির শুরু করলাম, কদম মারা আরম্ভ করলাম। আমি সচক্ষে দেখতেছিলাম জমিন দ্রুত গতিতে আমার কদমের নিচ দিয়ে পিছনের দিকে দৌড় দিতেছে। এভাবে জিকির করতে করতে কদম মারলাম, এই ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসরের পরে রওনা করে ওয়াক্ত মোতাবেক বাড়িতে গিয়ে মাগরিব পড়েছি। তাইয়ুল আরদে বলে জমিন লম্বাও হয় খাটো হয়। আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা পটিয়া মাদ্রাসা, চিটাগাং। মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মুফতি আজিজুল হক রাহেমাহুল্লাহ। খাদেম মাঝে মধ্যে দেখতেন গভীর রাত হুজুর কোথায় বেরিয়ে যান, আবার ফজর আগ মুহূর্তে ফিরে এসে মসজিদে নামাজ পড়ান, ফজরের নামাজ। একবার খাদেমের কৌতূহল হলো দেখিতে হুজুর কোথায় যান। ঠিকই হুজুর গভীর রাত চলছেন, খাদেমও দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে চলছে। দেখতেছে হাঁটতে হাঁটতে সামনে বিশাল নদী। হুজুর নদীর পাড়ে একটু দাঁড়ান, নদী খিঁচতে খিঁচতে এত ছোট হয় চেক দিয়ে পার হওয়া যায়। এভাবে হুজুর পার হয়ে যান, খাদেমও পার হয়, আবার নদী আপন অবস্থায় ফিরে আসে। এভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এক অগোর জঙ্গলে পৌঁছলেন। তো সেখানে পৌঁছে দেখি আরো কিছু লোকজন বসা আছে আগ থেকে, একটি চেয়ার খালি, হুজুর ওই চেয়ারে গিয়ে বসলেন। কোন ভাষায় কথা বললেন খাদেম বলেন কিছুই বুঝলাম না। একটু পর মজলিস বরখাস্ত হলো, হুজুর চলে আসলেন। খাদেম বলে আমি ভাবলাম চিটাগাং পাহাড়ি এলাকা, আশেপাশে কোথাও জঙ্গলে হবে, আমি সকাল সকাল পটিয়া পৌঁছে যাব। সকাল হওয়ার পর দিক বেদিক ঘুরতেছে, রাস্তা কোন দিকে কিছু বুঝতেছিল না। হঠাৎ দেখে তার মতো আরেকটি মানুষ এখানে ঘুরে। জিজ্ঞেস করলো, ভাই আমি পটিয়া যাব, রাস্তা কোন দিকে? লোকটি জিজ্ঞেস করে পটিয়া কোথায়? পটিয়া চিটাগং। চিটাগং কোথায়? চিটাগং বাঙ্গালে। ব্রিটিশ আমলের কথা, তখন এই এলাকাকে বলা হয়তো বাঙ্গাল। বাঙ্গাল কোথায়? বাঙ্গাল ভারতবর্ষে। ভারতবর্ষ কোথায়? ভারতবর্ষ এশিয়া মহাদেশে। বলো কি, তুমি তো এখন আফ্রিকার মহাজঙ্গলে ঘুরতেছ, তুমি পটিয়া যাবে, এসেছো কিভাবে? বলল আমার হুজুরের সাথে এসেছি, এইভাবে হুজুর তো চলে গেছেন, আমি তো আর যেতে পারলাম না। হুজুর ছাড়া তুমি আর যেতে পারবেও না, অপেক্ষা করো আগামী সপ্তাহ তোমার এই হুজুর আবার এখানে আসবেন।
হুজুরকে গিয়ে ধর্ণা দাও, এরপরে পৌঁছতে পারো পটিয়া, এছাড়া পৌঁছতে পারবে না। এই জঙ্গলের পাতালতা খেয়ে খাদেম এক সপ্তাহ সেখানে অপেক্ষা করে। ঠিকই এক সপ্তাহ পরে গভীর রাত হুজুর আবার সেখানে গিয়ে হাজির হন। খাদেম গিয়ে পায়ে পড়ছে, হুজুর আরে এক সপ্তাহ থেকে তুমি নেই, খোঁজ খবরও নেই, তুমি এখানে করতে গিয়ে? হুজুর গত সপ্তাহে আপনার পিছনে পিছনে এসেছিলাম, আর তো যেতে পারিনি, আমাকে পটিয়া নিয়ে চলুন। এক শর্তে নেওয়া যাবে। কি শর্ত? আমার জীবদ্দশায় কাউকে বলতে পারবে না। যে হুজুর ওয়াদা করলাম বলবো না। হুজুরের এন্তেকালের পর হুজুরের লাশ ধরে খাদেম বলতেছিলেন, এই মহামানবকে তোমরা চিনো না, আমি চিনি। ভোর রাত্রে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে আফ্রিকার মহাজঙ্গলে এসে আল্লাহর কুতুবদের সাথে মজলিস করে আবার হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে পটিয়ে এসে ফজরের নামাজের ইমামত করেন। ইনি তো ওই মহামানব। একে বলা হয় তৈয়ুল আর্দ, জমিন খাটো হয় আর লম্বা হয়। আল্লাহ পাকের আদেশ পেয়ে ও ডাকাতের পিছনের রাস্তা লম্বা হয়, সামনের রাস্তা খাটো হয়। ফেরেশতা এসে এখন মাপ দিতেছেন, কাজ তো হয়ে গেছে। মাপ দিয়ে দেখেন পিছনের রাস্তা লম্বা, সামনের রাস্তা খাটো, ফারবল অনুপাতে রূহ রহমতের ফেরেশতার সোপর্দ হয়ে যায়, লোকটি জান্নাতি হয়ে যায়। অথচ এখনো সে আল্লাহওয়ালা আলেম ওলামাদের বস্তিতে পৌঁছেনি, তাদের রাস্তায় উঠেছে মাত্র। বস্তির রাস্তার যদি এই ফজিলত হয়, এর বরকতে তার তওবা কবুল হয়ে জান্নাতি হয়ে যায়, বস্তিতে পৌঁছলে কি অবস্থা হইত? হযরত হাফেজ শিরাজি রহমতুল্লাহ আলাইহি তাই লিখেছেন, দরস রাতে মুস্তাকিমায় দিল কাছে গুমরাহানিস। বান্দা, গন্তব্যে পৌঁছার মতো কি যোগ্যতা শক্তি তোমার আমার ন্যায় দুর্বলের আছে? কষ্ট মষ্ট করে রাস্তায় ওঠো, গন্তব্যে আমার আল্লাহ পৌঁছিয়ে দিবে। তো ডাকাত কষ্ট করে তওবার রাস্তায় উঠেছে, বস্তির রাস্তায় উঠেছে, আল্লাহ পাক গন্তব্যে পৌঁছিয়ে দিয়েছেন। তো আলেম ওলামাদের বস্তির ফজিলত তো এই পরিমাণ। তো কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, এদের বস্তি হলো আমাদের চেহারা, এটা আলেমদের বস্তি, এর মূল্য অনেক বেশি। এই কান, জিহ্বা, চোখ এদেরকে নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন। তার মানে ব্রেন হলো ওস্তাদুল ওলামা, আলেমদের ওস্তাদ। তাই ব্রেনের থাকার ব্যবস্থা করলেন সর্ব ঊর্ধ্বে। করলেন তো করলেন, হেফাজত কি পরিমাণ? কানের দুয়ার জানালা নেই, মুখ খোলা যায়, চোখ খোলা যায়, কিন্তু ব্রেন এমন সংরক্ষিত এলাকায় ঢুকার কোনো রাস্তা নেই, হেফাজত। এরপরেও মগজের উপরে পাতলা একটি আবরণ, তার উপরে হাড়ের ওয়াল, এর উপরে চামড়ার আস্তর, তার উপরে চুলের চাল।
জ্বলন্ত আগুনের কয়লা যদি মাথায় পড়ে, সাথে সাথে মগজ পর্যন্ত তার অ্যাকশন পৌঁছবে। প্রথমে চুল বাঁধা দিবে, চুলের বাধা না কুলাইলে চামড়া বাধা দিবে, ওটা না কুলাইলে হাড় বাধা দিবে, ওটা না কুলাইলে পাতলা আবরণ বাধা দিবে। এতক্ষণ জ্বলন্ত কয়লা মাথায় থাকার কথা নয়। এত হেফাজত কেন? তো সে ওস্তাদুল ওলামা, আলেমদের ওস্তাদ। আবার এই ব্রেনকে সংরক্ষণ করে আমাদের কলব, আমাদের হার্ট। কলবের থাকার ব্যবস্থা করলেন সিনার ভিতরে। সিনাকে আরবিতে বলে সদর, সদর মানে প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট থাকে প্রেসিডেন্ট ভবনে, প্রেসিডেন্ট ভবন থাকে রাজধানীতে, দেশের মধ্যখানে, বর্ডারে থাকে। আমাদের মূল দেহ কোমর থেকে মাথা, পা কেটে ফেলে দিল চিকিৎসা করলে মানুষ বাঁচে, মরে না। কোমর থেকে মাথা মূল দেহ, তার মধ্যখানে রাজধানী হলো সিনা। এটার ভিতরে কলবে থাকার ব্যবস্থা, হাটে থাকার ব্যবস্থা, এটা প্রেসিডেন্ট। কেন রাজধানীতে তা থাকার ব্যবস্থা? তো সে ওস্তাদুল আসাতেজা, শুধু আলেমের ওস্তাদ নয়, যারা আলেমকে পড়ায় তাদেরও ওস্তাদ। এই হাটের উপরে মোটা একটি পর্দা, তার উপরে হাড়, তার উপরে চামড়া, এত ব্যবস্থাপনা কেন? সে ওস্তাদুল আসাতেজা। কেউ হয়তো বলবেন হুজুর উল্টা কথা বলতেছেন। আমরা দেখি বিদ্যাবুদ্ধি থাকে ব্রেনে, আপনি বলেন থাকে হার্টে, কলবে, এটা উল্টা কথা। স্ট্রোক করলে দেখা যায় আর কিছু বোঝে শোনে না। আমার কথা না, আমার আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, হার্ট আছে, হার্ট দিয়ে তারা বোঝে না, বোঝার চেষ্টাও করে না। বলবেন আল্লাহ মনে হয় অবান্তর কথা বলতেছে। একটি ঘটনার মাধ্যমে প্রশ্নটির উত্তর বোঝার চেষ্টা করি। ঘটনাটি হল, আমাদের দেশে হাদিস শাস্ত্রে যাকে সবচেয়ে বড় আলেম মনে করা হয়, বাস্তব তিনি এই শাস্ত্রের সবচেয়ে বড় আলেম। তিনি হলেন বর্তমান বাইতুল মোকাররমের খতিব জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব। আমাদের একখানে বাড়ি, এক মাদ্রাসায় লেখাপড়া করেছি। তিনি আমাকে একদিন শুনাইলেন, তো আমি যখন ছোট আমার আব্বাজান আমাকে নিয়ে ওয়াজ মাহফিলে এসেছেন। বড় মাহফিল, বসেছি পিছনে, সামনে জায়গা নেই, স্টেজ দেখা যায় না। গ্রামগঞ্জে বাঁশ গেড়ে বাঁশের আগায় মাইকের হরন ঝুলানো হয়।
একটু পর আমি আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা হুজুরকে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে? আব্বা বলেন, বাঁশের আগা থেকে কেন নামাবে? হুজুর যে বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন, আসলে হুজুর বাঁশের আগায়। উনি কেন বুঝতেছেন হুজুর বাঁশের আগায়? ছোট্ট মানুষ, আওয়াজ তো ওখান দিয়ে বেরিয়ে আসতেছে, যেহেতু হরণ বাঁশের আগায়। বাস্তবে কি হুজুর বাঁশের আগায়? হুজুর তো স্টেজে মাইক্রোফোনের সামনে, ওনার অতটুকু বুঝ তখনও হয়নি, ছোট্ট ছিলেন, তো যেখান দিয়ে আওয়াজ বের হয় বুঝছেন হুজুর তো এখানে বাসার আগায় বসে বসে ওয়াজ করতেছেন। এবারে আসুন, আমাদের মূল কেন্দ্র হলো কলব আর হার্ট। ব্রেন হলো হরণের ন্যায়, বিদ্যা বুদ্ধি প্রকাশ হয় ব্রেন দিয়ে, হার্ট দিয়ে প্রকাশ হয় না, কিন্তু মূল হলো হার্ট আর কলব। যাদের গভীর বিদ্যা আছে এরা বোঝে আসল হলো কলব, ব্রেন হলো হরণের ন্যায়, প্রকাশ হয় ওখান দিয়ে। যাদের গভীর বিদ্যা বুদ্ধি নেই তো তারা বোঝে না আসল হলো ব্রেন, ওই হরণের মতো মনে করতেছে। ওহির বিদ্যার জাগতিক বিদ্যার মধ্যে এই হলো পার্থক্য। জাগতিক বিদ্যার সকল মেহনত আর শ্রম ব্যয় করে ব্রেনের উপরে, আর ওহি শ্রম আর মেহনত ব্যয় করে হার্টের উপরে, কলবের উপরে। আজ জাগতিক বিদ্যার মাধ্যমে অনেক কিছু আমরা পেয়েছি, আবিষ্কার হয়েছে। আমার ছোট কথা মাইক বড় করে দিচ্ছে, জাগতিক বিদ্যারই তো ফল, ব্রেনেরই তো ফল, অস্বীকার করার কোনো জো নেই। কিন্তু এই ব্রেনের মেহনতের ফসল যে পরিমাণ আমাদের উপকারে আসে, এর থেকে কয়েক গুণ বেশি আমাদের ক্ষতি করে। অ্যাটম বোম কিসের ফসল? ব্রেনের নয়। ব্রেনে তো আবিষ্কার করেছে atom bomb. Sten gun, machine gun, L M G, rifle, বন্দুক, এগুলো সব ব্রেনের আবিষ্কার। এই অস্ত্রগুলো ব্রেন আবিষ্কার করেছে সুন্দরবনের বাঘ মারার জন্য না, পাহাড়ের অজগর সাপ মারার জন্য। কাকে মারার জন্য? মানুষ। এক হিরোশিমা অ্যাটম বোম নিক্ষেপ করেছে আমেরিকা, আড়াই লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে এক অ্যাটম বোম। আজ এই পৃথিবীর যে পরিমাণ আয় হয়, আয়ের আশি পার্সেন্ট আয় ব্যয় হয় অস্ত্রের পিছনে, বিশ পার্সেন্ট হয় বাকি অন্য কাজে। তো ব্রেনের ফসল আশি পার্সেন্ট ব্যয় হয় মানুষ মারার পিছনে, এটা ক্ষতিকর। আর নবীদের মেহনত হলো হাটের উপরে। অসংখ্য মানুষরূপী হিংস্র প্রাণীদেরকে তারা মানুষের রূপান্তরিত করে দিয়েছেন। শুধু মানুষ নয়, এই মানুষগুলো ফেরেশতাদেরকে হার মানাইয়েছেন। ফেরেশতারা পর্যন্ত আফসোস করে এদের মতো মানুষ কেন হতে পারলাম না।
ব্রেন আর হার্টের এই হলো ব্যবধান। হার্টের এত ব্যবস্থাপনা কেন? সে ওস্তাদুল আসাতেজা, ওস্তাদেরও ওস্তাদ। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, এলেম যাদেরকে দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি। জীবদ্দশায়ও মারা যাওয়ার পরেও আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুমের মুখে শুনেছি, আমাদের মজহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমামদেরও ইমাম, সবচেয়ে বড় ইমাম ইমাম আজম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার একজন ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। বাগদাদবাসীরা তাকে দাওয়াত করেছে বাগদাদ আসতে, তিনি আসতেছেন। তাকে এগিয়ে আনার জন্য বাগদাদের অসংখ্য মানুষ দূর পর্যন্ত বেরিয়ে আসে। বিশাল কাফেলা তাকে নিয়ে বাগদাদ প্রবেশ করে। তখন মুসলিম জাহানের ক্ষমতা ছিলেন খলিফা হারুনুর রশিদ। কেমন প্রভাবশালী খলিফা, যার রাষ্ট্রের আয়তন ছিল তিপ্পান্ন লক্ষ বর্গ মাইল। রাজপ্রাসাদের কিনারা দিয়ে কাফেলা চলছে আব্দুল্লাহ ইবনে মোবারক রাহেমাহুল্লাহ তাআলাকে সাথে নিয়ে। প্রাসাদের পাশে আসলে হযরতের হাঁচি এসে যায়। হাঁচি আসলে হাসি দাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হইল সুন্নত। আর যারা হাসিদাতার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শুনবে তাদের জন্য হাসিদাতাকে শুনিয়ে ইয়ারহামুকাল্লাহ বলা হলো ওয়াজিব। উনি আলহামদুলিল্লাহ পড়েছেন, বিশাল কাফেলা জোরে সোরে বলেছে ইয়ারহামুকাল্লাহ, বিকট শব্দ সৃষ্টি হয়। খলিফা হারুন রাজপ্রাসাদ বিকট শব্দ পেয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন, কারা মিছিল নিয়ে এসেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। লোক পাঠাইলেন, দেখো তো কারা মিছিল করে, এদের দাবি দাওয়া কি। লোকজন ঘুরে এসে বলছে, খলিফা কই মিছিল তো নেই, আমি নিজ কানে মিছিলের আওয়াজ শুনলাম, মিছিল নেই, ভালো করে খোঁজ নাও। ভালো করে খোঁজ নেওয়ার পর দেখা গেল মিছিল তো নয়, হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির হাসির জবাব। এই কথা শোনার পর খলিফা হারুন রশিদের স্ত্রী জোবায়দা খাতুন বললেন, হারুন তোমরা কিসের বাদশা? বাদশা তো ওরা, ওদের এক হাসির জবাবে তুমি আতঙ্কিত হয়ে পড়েছ, কারা মিছিল নিয়ে এসেছে তোমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। তোমরা হাসি দিলে তো মশা মাছির আওয়াজও শোনা যায় না। এদেরকে বলা হয় শাহানে বেকোলা, এরা মুকুটবিহীন বাদশা।
মারা যাওয়ার পরও এরা বাদশাহ। লাহোর শহর রাবি নামক নদীর তীরে নদীর তীরে অবস্থিত, রাবি নদী নদী। এই নদীর উত্তর পাড়ে একটি প্রসিদ্ধ পার্ক, নাম হলো শালিমার পার্ক। এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর, সম্রাট আকবরের ছেলে শাহজাহানের আব্বা। দক্ষিণ পাড়ে একজন আল্লাহওয়ালা বিজ্ঞ আলেম হযরত দাতা গঞ্জে বখশ আলী আল হাজবিরি রাহেমহুল্লাহু তাআলার মাজার। দুই পাড়ে দুজন। লোকেরা পার্কে ঘুরতে যায়, ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে গেলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর, এ পর্যন্তই তো শেষ। পক্ষান্তরে দক্ষিণ পাড়ে যে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা দাতা গঞ্জে বখশে আলী আল হাজবিরি রাহেমহুল্লাহ শুয়ে আছেন প্রায় এক হাজার বছর যাবত। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয়, জিয়ারত করে, ফাতেহা খানি করে, ইসালে সওয়াব করে। এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর কবর থেকে আফসোস করে আর বলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। হায় আফসোস, এক সময় ছিলাম মুকুটধারী সম্রাট, আমার নামে গোটা ভারতবর্ষ ছিল বিকম্পিত। আজ আমি এতিমের ন্যায় একটি অন্ধকার গর্তে একা একা পড়ে আছি। আমার খোঁজ নেয়ার মতো একজন মানুষ এই পৃথিবীতে জিন্দা নেই, একটি নেকি পাঠাবে এমন কোনো মানুষ নেই। পক্ষান্তর নদীর ওই পারে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা সাহিত্য এক হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার হাজিরি দেয়, তার খোঁজ খবর নেয়, ইসালে সওয়াব করে, ফাতেহা খানি করে, ইয়াসিন সূরা পড়ে তার জন্য সওয়াব পাঠায়, সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে। দরমাজারে মা গরিবা নাই চেরাগ নাই গোলে, নাই পারে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। এরা মারা যাওয়ার পরেও বাদশাহ। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। কেউ হয়তো প্রশ্ন করবেন, হুজুর কই মর্যাদা? আমরা দেখি কত মানুষ এই আলেম সমাজকে নিয়ে, এই ইমামদেরকে নিয়ে হাসি মজাক করে, ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে, মজা করায়, কই মর্যাদা? ভাইয়ারা, মর্যাদাবানের মর্যাদা বুঝতে তো যোগ্যতা লাগে, যোগ্যতা না থাকলে কি মর্যাদা বুঝে আসে? এখন যদি আপনাদেরকে বলি, আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন তো, পারবেন কেউ?
যে এই দশ হাজার টাকা দিলাম, আব্বার কোলে গিয়ে পায়খানা করে আসুন। বলবেন তোমার টাকায় পায়খানা করি, আব্বার কোলে এই কাজ করা যাবে না। কেন যাবে না? তিনি আমার জন্মদাতা পিতা, আমার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র আমার পিতা, তার কোলে এই কাজ করা যায় না। ছোটবেলায় করছিলেন কিনা? এক আবদার না বহুবার। এই সাহস কি কারো আছে যে বলতে পারবো হুজুর আমি তো একবারে মা দরজাত অলি হয়ে জন্ম নিয়েছিলাম, জীবনে এই কাজ করিনি? বলতে পারবো কেউ? পারবো না। তো তখন কি তিনি আমার জন্মদাতা পিতা ছিলেন না, সম্মানের পাত্র ছিলেন না? ছিলেন। তো পায়খানা করতে পারলাম কেন? তার মর্যাদা বুঝার মতো আমার যোগ্যতা ছিল না, আমি ছিলাম অবুঝ, দোষ আমার। তেমনিভাবে ইমাম এবং আলেমদের মর্যাদা বুঝার মতো যোগ্যতা যাদের নেই, তোরা তো তিরস্কারই করবে, মজা কি ওরা। তবে ইমামরা খাইয়া দেয় কাম পায় না, মাহফিল করে, বুঝার মতো যোগ্যতা নেই। যোগ্যতা থাকলে তো মাথায় নিয়ে হাঁটতো। এ ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হলো, একজন আলেম গুলিস্তা পড়াইতেন মাদ্রাসায়, গুলিস্তা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির লিখিত ফার্সি ভাষার মহামূল্যবান একটি কিতাব। পড়ানোর সময় একটি কথা পড়াই বলতেন, কথাটির মূল্য এক লক্ষ টাকা। টাকার অঙ্ক বলে বলে মূল্য বুঝাইতেন। ক্লাসে একজন ছাত্র ছিল, বুদ্ধি শুদ্ধি কম, ও ভাবত কথাটি বাজার নিয়ে বিক্রি করলে এক লক্ষ টাকা পাওয়া যাবে। একদিন মাদ্রাসায় ছুটি, বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায়। মুচির কাছে এসেছে স্যান্ডেল জোড়া দিতে। মুচি স্যান্ডেল জোড়া দিয়ে বলছে, ভাই দুই টাকা দাও। ছেলেটি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির এক লক্ষ টাকা মূল্যের একটি বাণী শুনাই বলছে, ভাই এটার মূল্য এক লক্ষ টাকা, তোমাকে দিলাম, আমার স্যান্ডেল দিয়ে দাও। মুচি বলছে, এত কথা বুঝি টুঝি না, দুই টাকা না দিলে স্যান্ডেল দিব না। বেচারা খালি পায়ে আবার ফিরে এসেছে মাদ্রাসায়, স্যান্ডেল তো মুচির কাছে আটক। এসে বলছে, হুজুর গুলিস্তা পড়ানোর সময় এই কথার মূল্য এক লক্ষ টাকা বলেননি? হ্যাঁ বলেছি। সত্য বলেছেন? একেবারে সত্য বলেছি। তাহলে মুচিকে দিলাম, সেটা না নিয়ে দুই টাকা চাই কেন? কোথায় লক্ষ টাকা, কোথায় দুই টাকা? হুজুর তো বোঝেন ছাত্রের বুঝবুদ্ধি কেমন। একটি মুক্তা এনে তার হাতে তুলে দিয়ে বললেন, যাও এটা নিয়ে মুচিকে দাও, এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিতে বলো। মুক্তা তো লক্ষ টাকা মূল্যের। ছাত্র মুক্তা এনে মুচির হাতে দিয়ে বলছে, ভাই এটা মুক্তা, এটা নিয়ে নাও, এর বিনিময়ে আমার স্যান্ডেল দিয়ে দাও।
মুচি বেচারা মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে, মিয়া কি দিতেছ আমাকে, এটা এটা আমার কি কাজে লাগবে? একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে তার কাটা গাড়া দিত। এটি কি কাজের? দুই টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা মুক্তা কুড়িয়ে আবার এসে গেছে হুজুরের কাছে। এসে বলছে, হুজুর মুচি তো এটা গ্রহণ করছে না, সে দুই টাকা চায়। হুজুর বললেন, এটা নিয়ে এবার স্বর্ণের দোকানে যাও, সরাসরি মালিককে গিয়ে বলো বিক্রি করতে এসেছে, দাম কত দিবেন। তবে খবরদার বিক্রি করবে না, কোনো বাহানা ফেরত নিয়ে আসবে। স্বর্ণের দোকানে গিয়ে মালিককে বলছে, মালিক বিক্রি করতে এসেছে, দাম কত দিবেন? মালিক দেখে অরিজিনাল মুক্তা, প্রথম ঠেলায় এক লক্ষ টাকায় বিক্রি করবে, আমার হুজুরের কাছ থেকে বুঝে আসি এক লক্ষ টাকায় বিক্রি করা যাবে কিনা, বাহানায় ফিরিয়ে আসছে। এসে বলছে, হুজুর স্বর্ণের দোকানের মালিক এক লক্ষ টাকা মূল্য বলতেছে। হুজুর বললেন, এবার কিছু বুঝে আসছে? কদরে গোল বল বল বেদানা দিয়া বেদানা শাহ পরি, কদরে গোল বল বল বেদানা দিয়া বেদানা শাহ পরি, কদরে জওহর শাহ বেদানা দিয়া বেদানা জওহরি, কদরে জওহর শাহ বেদানা দিয়া বেদানা জওহরি। মনে মুক্তার মূল্য রাজা বাদশা বুঝে, মনে মুক্তার মূল্য বুঝার মতো যোগ্যতা মুচির নেই। কিন্তু আপনার এলেমের সামনে, এই ইমাম পরিষদের এলেমের সামনে মণিমুক্তার দুই পয়সা মূল্য আছে। অতএব এলেমের মর্যাদা, ইমাম আর ওলামার মর্যাদা বুঝতে হলেও তো কমাস কম রাজা বাদশাহ মার্কা মন মস্তিষ্ক লাগবে। মুচি মার্কা মন মস্তিষ্ক যাদের, এটা আলেম ওলামার ইমামদের মর্যাদা বুঝবে কি? এরা তো তিরস্কারই করবে। তো বুঝতে হবে, বুঝার মতো যোগ্যতা এদের নেই, তাই তিরস্কার করে। তাই বলে কি এদেরকে আবার ফেলে দিব? না। ছোটবেলা আব্বা আমার কোলে বহুবার পায়খানা করেছি, জংলায় ফেলে দিয়ে এসেছিলেন না, দুই মুছে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরেছেন, গালে চুমু খেয়েছেন, না হলে এই পর্যন্ত আসতে পারতাম। এরা বোঝে না, তারা মাজুর, ফেলে দিব না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দুই মুছে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরব। আজকে বোঝে না, তিরস্কার করে, কালকে বুঝবে তো মাথায় নিয়ে হাঁটবে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেয়া হয়েছে মর্যাদা অনেক বেশি। ইমাম ওলামা পরিষদ এটা হলো আলেম, সমাজের সবচেয়ে বেশি মর্যাদাবান। মর্যাদাবানের মর্যাদা দিয়ে তার পাশে থাকতে পারলে এরও মর্যাদা বাড়ে। দেখে না প্রধানমন্ত্রীর পিএস কি পাওয়ারের পাওয়ার, মাঝে মধ্যে মন্ত্রী থেকেও তো বেশি দেখে। যদি ইমাম আলেম ওলামার সান্নিধ্য এখতিয়ার করতে পারি, তাদের কাছে থাকে, ইনশাল্লাহ আপনারও দাম বাড়বে দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদের মর্যাদা বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।